প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে প্রথম অধ্যায় বাংলাদেশের মুক্তি সংগ্রাম ও গণ আন্দোলন এই অধ্যায়ের কাজগুলো সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। প্রথম অধ্যায় বাংলাদেশের মুক্তি সংগ্রাম ও গণ আন্দোলন, এই অংশগুলো তোমরা বাসায় রিডিং পড়ে নিও। আমি তোমাদের কাজগুলো সমাধান করে দেব। লক্ষ্য করো, ৪ নম্বর পৃষ্ঠায় একটি কাজ দেয়া আছে, ভাষা আন্দোলনের শহীদদের ছবিসহ পরিচিতি লেখো। অর্থাৎ ভাষা আন্দোলনের শহীদদের পরিচিতি তোমাদের লিখতে হবে। এখানে পূর্ববর্তী পৃষ্ঠায় পাঁচজন শহীদের নাম দেওয়া আছে: শহীদ রফিক, শহীদ জব্বার, শহীদ বরকত, শহীদ সালাম, শহীদ শফিউর। তোমাদেরকে এই পাঁচজন শহীদের পরিচয় দিতে হবে। তো চলো এখন আমরা এই কাজের সমাধান দেখে নিই। এর সমাধান হবে, ভাষা আন্দোলনের শহীদদের ছবিসহ পরিচিতি নিম্নে উপস্থাপন করা হলো। শহীদ রফিক। রফিক উদ্দিন ১৯২৬ সালের ৩০শে অক্টোবর ময়মনসিংহ জেলার সিংগাইর উপজেলার পাড়িল বলধারা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুল লতিফ এবং মাতার নাম রাফিজা খাতুন। ১৯৪৯ সালে রফিক স্থানীয় বয়রা উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক সম্পন্ন করে মানিকগঞ্জ দেবেন্দ্র কলেজে বাণিজ্য বিভাগে ভর্তি হন। তবে পড়ালেখা শেষ না করেই তিনি ঢাকায় এসে পিতার মুদ্রণ শিল্প ব্যবসায় যুক্ত হন। ঢাকায় তিনি পুনরায় তৎকালীন জগন্নাথ কলেজে হিসাব বিজ্ঞান বিভাগে ভর্তি হন। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজের সম্মুখের রাস্তায় ১৪৪ ধারা ভেঙে ছাত্র জনতা বিক্ষোভ প্রদর্শন করে। মিছিলটি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আসলে পুলিশ গুলি চালায়। এতে রফিক উদ্দিন মাথায় গুলিবিদ্ধ হন এবং ঘটনাস্থলে তার মৃত্যু হয়।
দ্বিতীয় হল শহীদ জব্বার। আব্দুল জব্বার 1919 সালের 11ই অক্টোবর ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার পাচুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হাসান আলী এবং মাতার নাম সাফাতুন নেসা। তিনি স্থানীয় ধোপাঘাট কৃষ্টবাজার প্রাথমিক বিদ্যালয়ে কিছুকাল অধ্যয়নের পর দারিদ্র্যের কারণে লেখাপড়া পরিত্যাগ করে পিতাকে কৃষিকাজে সাহায্য করেন। 15 বছর বয়সে গৃহত্যাগ করে নারায়ণগঞ্জে এসে সেখানে জাহাজঘাটে এক ইংরেজ ব্যবসায়ীর সান্নিধ্যে আসেন। ব্যবসায়ী তাকে একটি চাকুরি দিয়ে বার্মায় অর্থাৎ বর্তমানে মায়ানমারে পাঠায়। সেখানে 10-12 বছর অবস্থান করেন। পরবর্তীতে নিজ গ্রামে ফিরে আসেন। দেশে ফিরে আসার পর পাকিস্তান ন্যাশনাল গার্ড পিএনজিতে যোগ করেন। পিএনজি ভেঙে দেওয়া হলে পরবর্তীকালে তিনি আনসার বাহিনীতে যোগদান করেন। 21শে ফেব্রুয়ারি ছাত্ররা 144 ধারা ভঙ্গ করে মিছিল বের করে। মিছিলটি ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণে আসলে জব্বার তাতে যোগদান করেন। এ সময় আন্দোলনকারীদের উপর পুলিশ গুলিবর্ষণ করে এবং জব্বার গুলিবিদ্ধ হন। ছাত্ররা তাকে হাসপাতালে নিয়ে গেলে রাতে তিনি মৃত্যুবরণ করেন। 3 নম্বর আছে শহীদ বরকত। আবুল বরকত 1927 সালের 13 জুন তৎকালীন ব্রিটিশ ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ উপজেলার ভরতপুর অঞ্চলের বাবলা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম শামসুদ্দিন এবং মাতার নাম হাসিনা বেগম। বাবলা প্রাথমিক বিদ্যালয়ে তিনি তার শিক্ষাজীবন শুরু করেন। আবুল বরকতের প্রাতিষ্ঠানিক শিক্ষার সূচনা হয় বাবলা মহড়া প্রাথমিক বিদ্যালয়। তিনি 1945 সালে তালিবপুর উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক ও 1947 সালে বহরমপুর কৃষ্ণনাথ কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। ভারত বিভাগের পর 1948 সালে তার পরিবার ঢাকাতে চলে আসে। 1951 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হয়ে দ্বিতীয় শ্রেণীতে চতুর্থ হয়ে স্নাতক সম্পন্ন করেন এবং একই বিভাগে স্নাতকোত্তর ভর্তি হন। বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবিতে 1952 সালের 21শে ফেব্রুয়ারি ঢাকা মেডিকেলের কলেজের সম্মুখে রাস্তায় 144 ধারা ভেঙে বিক্ষোভ প্রদর্শনরত ছাত্রদের উপর পুলিশ গুলি চালালে হোস্টেলের 12 নম্বর শেডের বারান্দায় গুলিবিদ্ধ হন আবুল বরকত। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি অবস্থায় রাত 8টার দিকে মৃত্যুবরণ করেন।
৪ নম্বর আছে শহীদ সালাম। আব্দুল সালাম ১৯২৫ সালের ২৭শে নভেম্বর ফেনীর দাগনভূঞা উপজেলায় লক্ষণপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ ফাজেল মিয়া ও মাতার নাম দৌলতেন্নেসা। সালাম কৃষ্ণরামপুর প্রাথমিক বিদ্যালয়ে তার শিক্ষাজীবন শুরু করেন। এরপর তৎকালীন মাতভুই কালিমুদ্দিন মাইনর স্কুলে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ার পর তৎকালীন দাগনভূঞা আর্তাতুক হাই স্কুলে ভর্তি হন এবং সেখানে দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। আর্থিক অনটনে পরবর্তীতে তার লেখাপড়া বন্ধ হওয়ার পর কলকাতা গমন করেন এবং কলকাতার বন্দরে কাজ শুরু করেন। ভারত বিভাগের পর ১৯৪৭ সালে তিনি ঢাকা ফিরে আসেন। বাংলা ভাষাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবিতে ৫২ ২১শে ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজের সম্মুখে রাস্তায় ১৪৪ ধারা ভেঙে বিক্ষোভে অংশ নেন। পরে ছাত্র জনতার উপর পুলিশ এলোপাথারিভাবে গুলি চালালে অন্যদের সাথে আব্দুর সালামও গুলিবিদ্ধ হন। আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ১.৫ মাস চিকিৎসাধীন থাকার পর ১৯৫২ সালের ৭ই এপ্রিল তিনি মৃত্যুবরণ করেন। সর্বশেষ আছে শহীদ শফিউর। শফিউর রহমান ১৯১৮ সালের ২৪শে জানুয়ারি ব্রিটিশ ভারতের পশ্চিমবঙ্গ হুগলি জেলার শ্রীরামপুর জনপদের কন্যানগর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা মাহবুব রহমান ছিলেন ঢাকা পোস্ট অ্যান্ড টেলিগ্রাফ অফিসের সুপারিনটেন্ডেন্ট। তার মাতার নাম Kanetanun Nessa. Kolkata government commercial college হতে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করে শফিউর রহমান ২৪ পরগনা সিভিল সাপ্লাই অফিসে কেরানির চাকরি গ্রহণ করেন। দেশ বিভাগের পর ১৯৪৮ সালে পিতার সঙ্গে ঢাকায় আসেন ও ঢাকা হাইকোর্টের হিসাব রক্ষণ শাখায় কেরানি পদে যোগ দেন। ১৯৫২ সালে ২২শে ফেব্রুয়ারি সকাল ১০:৩০টার দিকে নবাবপুর রোডে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে পূর্বদিনের পুলিশের গুলিবর্ষণের প্রতিবাদে ছাত্র জনতার বিক্ষোভে মিছিলে পুলিশ পুনরায় গুলিবর্ষণ করে। পুলিশের গুলি শফিউর রহমানের পিঠে এসে লাগে। সরকারি অ্যাম্বুলেন্স যোগে তাকে হাসপাতালে নেওয়া হয়। ওই দিন সন্ধ্যা ৬:৩০টার সময় তিনি মারা যান। এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।